হাওড়ার অপহৃত দুই ব্যবসায়ী উদ্ধার ফারাক্কার লজ থেকে, গ্রেপ্তার পাঁচ অপহরণকারী। জানা যায়, হাওড়ার বেলুড়ের বাসিন্দা দুই ব্যবসায়ী সমর খান ও অম্বর খান নদিয়া থেকে অপহৃত হয়। পরিবারের কাছে তিন কোটি টাকা মুক্তি দাবি করে অপহরণকারীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হাওড়ার বেলুড়ের বাসিন্দা দুই ব্যবসায়ী সমর খান ও অম্বর খান নদিয়া থেকে অপহৃত হন। পরিবারের কাছে তিন কোটি টাকা মুক্তিপণ চেয়ে ফোন করে অপহরণকারীরা। পুলিশের কাছে অভিযোগ জানানো হলে মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে জানা যায় মালদার বৈষ্ণবনগরে রয়েছে তারা, কিন্তু তারপর মোবাইলের সুইচ অফ হয়ে যায়। এরপর সিসিটিভি ফুটেজের সূত্র ধরে পুলিশ জানতে পারে নিউ ফরাক্কায় রয়েছে তারা। নিউ ফরাক্কার একটি লজে অজ্ঞাত পরিচয় কয়েকজনের আনাগোনা দেখে সন্দেহ হওয়ায় পুলিশকে খবর দেয় ওই লজের কর্মীরা। এরপরেই ওই লজ থেকে অপহৃত দুই ব্যবসায়ীকে উদ্ধার করে পুলিশ। পাঁচজন অপহরণকারীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম রাজু দেবনাথ বাড়ি ফরাক্কা, রিঙ্কু শেখ ও সীতাহার সিং বাড়ি মালদা। বাকি দুজনের নাম অভিজিৎ বালা ও রায়হান শেখ। এই অপহরণ চক্রে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।